হ্যালো স্টুডেন্ট, আমি মাধবী আবারও হাজির হলাম শিক্ষণীর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে পরিচয় করাবো এমন একজন স্টুডেন্টের যে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চম স্থান অধিকার করেছিল, নাম অর্ঘ্যদীপ বসাক। তো চলো অর্ঘ্যদীপের মুখ থেকে শুনে নি তার এই সাফল্যের পেছনের নানা কাহিনী। তোমরা যারা পরবর্তীতে মাধ্যমিক দিতে চলেছো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো দেখা করা যাক অর্ঘ্যদীপের সাথে। হ্যালো অর্ঘ্যদীপ।
নমস্কার।
নমস্কার, আমার নাম মাধবী, মাধবী পারুল। আজ শিক্ষণীয় একটি পড়াশোনার মাধ্যম থেকে তোমার সাথে কথা বলে নেব। তো তোমার এই যে জার্নি, এত ভালো একটা রেজাল্ট করেছো, তো সেই জার্নিটা একটু শেয়ার করে নেব যাতে আগামী প্রজন্মে স্টুডেন্টরা অনেক মোটিভেশন পায়। সামনেই মাধ্যমিক আসছে দু হাজার পঁচিশে, তো তোমার এই জার্নির যে গল্প আছে সেটা যদি আমরা আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করি, তারাও এই ম্যানেজমেন্টটা শিখবে কিভাবে তো কিছু ম্যানেজ করতে হয় পরীক্ষার আগে। এর আগে তুমি কারোর থেকে এই জার্নিটা শোনোনি, বাট তুমি নিজে নিজে করেছো, করেও এত ভালো একটা স্থান অধিকার করেছো। তো সেটাই আমরা তোমার যে জার্নিটা আছে স্টুডেন্টদের সাথে সেটাই করব, ঠিক আছে? শিক্ষণীয় শিক্ষার মাধ্যমে তোমাকে অনেক অনেক স্বাগত। বলে আমি কিছু কোশ্চেন জিজ্ঞেস করি, তুমি পার্ট বাই পার্ট বলো, তো সেক্ষেত্রে আমারও সুবিধা। ওকে ওকে, ফার্স্টেই বলো তুমি কেমন আছো অর্ঘ্যদীপ?
আহ, অবশ্যই ভালো আছি, ভগবান ভালোই রেখেছে আপাতত। আহ, অতীত তো ভালোই কাটলো, এবার ভবিষ্যৎটাও যাতে ভালো কাটে তার জন্য পরিশ্রম চলছে।
আচ্ছা বেশ। মাধ্যমিকে শুধু ভালো নাম্বারই নয়, রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছো দু হাজার চব্বিশ সালে। তো তোমার এই জার্নিটা যদি একটু শেয়ার করো আমাদের সাথে।
জার্নিটা যেমন আর পাঁচটা ছেলের হয়, আমারও তেমনই ছিল। প্রথমে প্রাইভেট স্কুল সব মিলিয়ে সিলেবাসটা শেষ করলাম ভালো করে, তারপর রিভিশন দেওয়া শুরু করলাম, বা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করা, টেস্ট পেপার সলভ করা, বিশেষ করে স্কুলে টেস্ট পেপার সলভ করা, এগুলো করলাম। লেখালেখি প্র্যাকটিস তো রয়েছেই, আর পরীক্ষায় লিখলাম। আর সব থেকে যেটা মেইন বিষয় সেটা হচ্ছে ঘাবড়ালে হবে না, একদম কনফিডেন্স ভাবে পরীক্ষা দিতে হবে। আর রেজাল্টের টেনশন অথবা কি হবে না হবে ওই বিষয়ে কিচ্ছু ভেবে লাভ নেই, নিজের কর্মের প্রতি ফোকাস থাকো, তাহলেই রেজাল্টটা ভালো হবে।
আচ্ছা বেশ। তো তুমি যে এই পঞ্চম স্থান অধিকার করেছো, তো এই সফলতাটা কি কখনো ভেবেছিলে তুমি?
সত্যি বলতে আমি কখনো ভাবিনি পঞ্চম স্থান অধিকার করবো, কারণ আমি রেজাল্টের প্রতি ফোকাস করিনি। আমার মূল ফোকাস ছিল যেন আমি নিজের বেস্ট দিতে পারি, আহ উত্তরটা কিভাবে ভালো হবে, কিভাবে ফুল মার্কস পাওয়া যাবে, এর উপরই বেশি ফোকাস ছিল আমার। র্যাঙ্ক করা আমার ফোকাস ছিল না, তার জন্য আমি কখনো ভাবিও নি যে র্যাঙ্ক করবো। আমার মেন ফোকাস ছিল নাম্বার তোলার পেছনে, নাম্বার তোলা আর জ্ঞান আহরণ করা।
আচ্ছা আচ্ছা। তো এই যে সবটাই যেটা বলছো, তো ক্রেডিট তুমি কাকে দিতে চাও?
ক্রেডিট বলতে সবারই ক্রেডিট আছে, বাড়ি বানানোর জন্য তো কেবল রাজমিস্ত্রি নয়, সমস্ত রকম মিস্ত্রি লাগে। তেমনি প্রাইভেট টিউটর, স্কুল টিউটর, মা বাবা, আহ, অবশ্যই আমারও ভূমিকা আছে, নাহলে তো হয় না। এটা যৌথ প্রক্রিয়া, সকলেরই ভূমিকা আছে।
আচ্ছা বেশ। তো তুমি কত ঘন্টা পড়াশোনা করতে?
কত ঘন্টা টেস্টের আগে পর্যন্ত গড়ে আট ন ঘন্টা হতো। টেস্টের পরে যেহেতু প্রায় সমস্ত জিনিসই আমি টেস্টের মধ্যে কভার করে ফেলেছিলাম। তো তখন অত বেশি পড়া হয়নি আমার, জাস্ট ছ সাত ঘন্টা, আর দিন বিশেষে একটু বেশি হতো যখন কোনো প্রাইভেট না থাকতো তখন।
আচ্ছা, তোমার কজন টিচার ছিল যদি একটু বলো অর্ঘ্যদীপ?
আমি এই মুহূর্তে যতদূর মনে করতে পারছি প্রায় পাঁচজন, পাঁচ ছজন ছিল। তবে আহ, শেষের দিকে আমি সবই ছেড়ে দিয়েছিলাম। স্যাররা পড়াতেন, তবে আমি যেতাম না।
আচ্ছা, তুমি যেতে না, বাড়িতে স্টাডি করতে বুঝি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই যে বাড়িতে তুমি বসে পড়াশোনা করতে, এই সবটাই কে দেখতেন, মা না বাবা?
মা দেখতেন একদম সকালবেলা থেকে শুরু করে রাত্রিবেলা পর্যন্ত।
আচ্ছা, তো তুমি যখন মাধ্যমিক দিয়েছো তার ঠিক এক মাস আগে যখন আমরা সবাই প্রিপারেশন নিই, রিভিশন দিই, তো সেই সময়টা তোমার ঠিক কিভাবে কাটো সকাল থেকে রাত পর্যন্ত যদি একটু শেয়ার করো। এক মাস আগে কিভাবে তোমার দিন কেটেছে সে এটাই যদি একটু বলো।
যতদূর আমার মনে আছে সকাল প্রায় সাতটা থেকে আমার দিন শুরু হতো। তো ঘুম থেকে উঠে, যেহেতু মাধ্যমিকে একটা সময় শীতকাল চলে, তো ঘুম থেকে ওঠার একটা ব্যাপার থাকে, কেউ দেরি করে উঠতে চায়, তো সেটাকে আমি, যেটা সবার কাছে একটা সমস্যা, সেটাকে আমি আমার ক্রেডিট হিসাবে নিলাম। কিভাবে? সকালবেলা আমি বিছানা থেকে পড়া শুরু করে দিতাম, আহ লেপ কম্বল গায়ে যেরকম থাকে সেরকম থেকে পড়া শুরু করে দিতাম, তেমন ঘুম থেকে উঠতে অসুবিধা হতো না। তো সাতটা থেকে শুরু হলো, দশটার দিকে যখন সূর্যটা অনেকটাই উঠে গেছে তখন টেম্পারেচার কিছুটা বেড়ে যায়, তখন উঠতে অসুবিধা হয় না। তারপর প্রপার চেয়ার টেবিলে পড়া শুরু করলাম। এরকম ভাবে সারাদিন চললো। মাঝে খাওয়া দাওয়া, স্নান, রেস্ট নেওয়া, প্রাইভেট থাকলে প্রাইভেট যাওয়া, এই চলতো। রাত্রি দশটা এগারোটা, দিন বিশেষে দিন বিশেষে একটু বাড়তেও পারতো আবার কমতেও পারতো, এরকম ভাবেই।
আচ্ছা আচ্ছা, তুমি যখন প্রস্তুতি নিয়েছিলে পুরো বছর বা এক মাস আগে, তো প্রস্তুতিকালীন কোনো ভুল যদি কিছু এখন শেয়ার করতে চাও?
হ্যাঁ, যেটা মেন ভুল আমার মনে আসছে এখন, সেটা হচ্ছে কিভাবে পড়বো, কোন বই পড়বো, এই প্রশ্নটা সবার মনের মধ্যেই থাকে। প্রথমে বলবো যে আহ সবাই আমরা শুনেছি যে একাধিক বই পড়তে হয়, সেই চক্করে আমরা একাধিক বই কিনে ফেলি, কিন্তু একাধিক বইকে কিভাবে কাজে লাগাবো সেটা আমরা জানি না। আহ প্রথমত একটা প্রশ্ন একাধিক বই থেকে পড়বো অবশ্যই, কিন্তু কোন উত্তরটা লিখবো সেটা আমাকে প্রথম থেকে আইডেন্টিফাই করে রাখতে হবে। বা সে বইয়ের পাশে কোনো একটা নির্দিষ্ট চিহ্ন দিয়ে মার্ক করে রাখা যে এই উত্তরটা আমি এই বই থেকে পড়েছি, অপর উত্তরটা আমি অন্য বই থেকে পড়েছি, তাহলে সুবিধা হয়। না হলে কি একই প্রশ্নের উত্তর এক এক সময় এক এক বই থেকে পড়লে শেষমেশ কোনোটাই মনে থাকবে না, পরীক্ষা হলে বানিয়ে লিখতে হবে। এবার বানিয়ে লেখাও ভালো, যদি কনসেপ্ট থাকে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করবো বানিয়ে লেখাকে, সেটাতেই বেশি নাম্বার পাওয়া যায়, কিন্তু একটু বইয়ের ভাষারও প্রয়োগ দরকার।
আচ্ছা, তো তোমার এই যে আহ, রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছো তুমি, তো এটা শোনার পর তোমাদের বাড়ির সবার রিয়াকশন, তোমার কেমন রিয়াকশন ছিল?
অ- অপ্রত্যাশিতভাবে আমি ভাবিনি কখনোই যে ফিফথ হবো। আহ মা তো আনন্দিত, সবাই আনন্দিত হয়েছিল, পাড়ার সবাই বাড়িতে চলে এসেছিল খবর শুনে, স্যাররা ফোন করেছিল, তো এরকমই ছিল।
আচ্ছা, এখন তুমি কি নিয়ে পড়ছো অর্ঘ্যদীপ?
এখন সায়েন্স নিয়েই পড়ছি।
বড় হয়ে কি হতে চাও তুমি?
আসলে কিছু হওয়ার থেকেও বেশি কিছু করার ইচ্ছা আছে সমাজের জন্য, যাতে সমাজ আমাকে মনে রাখে, মনে রাখার থেকেও বড় কথা যাতে উপকারে লাগতে পারি। তো সেদিক থেকে আপাতত নিটের প্রস্তুতি নিচ্ছি, দেখা যাক বাকিটা ভগবানের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তো দু হাজার পঁচিশ সালে যে আমাদের স্টুডেন্ট আছে, তুমি কি তাদের কিছু বলতে চাও? যদি একটু বলো।
বলার বিষয় হলো, প্রস্তুতিটাতে প্রথমে পড়াশোনা তো সবাই করে, কিন্তু যে জিনিসটা মনে হয় এক্সট্রা করতে হবে, যার জন্যই আহ, সবাই র্যাঙ্ক করে, সেটা হচ্ছে নিজের মাথাকে ঠান্ডা রাখা। পরীক্ষা হলে হয়তো যারা ভালো করে প্রস্তুতি নেবে এমন কোনো প্রশ্ন থাকবে না যে তারা পারবে না, খালি মাথা ঠান্ডা রেখে সঠিক সঠিক ভেবে টু the point উত্তর লিখতে হবে। আর বেশি বড় করে লেখার দরকার নেই, বেশি বেশি লিখলে যে নাম্বার বেশি আসবে তা নয়। সঠিক উত্তর লেখো, পারফেক্ট উত্তর লেখো, টু the point লেখো, তাহলেই নাম্বারটা আসবে। আর একটা কথা বলতে চাইবো যে কেবলমাত্র নাম্বারের পেছনে দৌড়ালে হবে না, জ্ঞানের পেছনে ছুটতে হবে। নাম্বারের পেছনে ছুটলে নাম্বার আসবে না, জ্ঞানের পেছনে ছোট নাম্বার একাই আসবে, আর তোমার আহ, জ্ঞানও বাড়বে।
আচ্ছা বেশ। তো এই যে পরীক্ষার হলে তোমাদের যে আড়াই তিন ঘন্টা টাইম, কোশ্চেন লেখার ক্ষেত্রে বলো, ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলো, শুধু সেই দিকটা যদি একটু স্টুডেন্টদের বলো কিভাবে সেই টাইমটা ম্যানেজ করে লিখবে, কিভাবে টাইমিং এর আগে নিজের খাতার কপি সমস্তটা।
হুম প্রথমত যদি আমি পরীক্ষার সময় বেশি নজর ঘড়ির দিকে থাক- রাখি, তাহলে আমার পরীক্ষা শেষ করতে পারবো না। নজর থাকতে হবে প্রশ্নের দিকে। ঘড়ি দেখছি কতটা, কত সময় হলো, কত সময় হলো, আর কতটা কতক্ষণ আছে, তাহলে মনে হয় অনেকটাই সময় সেই দিকেই চলে যায়। আমি টাইম ম্যানেজ করার জন্য হয়তো ঘড়ি দেখছি বারবার, কিন্তু তাতে আমার আলটিমেট উপকারটা কতটা হবে আমি জানি না। আহ, আমি ব্যক্তিগতভাবে যেটা করেছি, আমার মূল ফোকাস থাকতো উত্তরটা লেখার প্রতি, আর যতটা তাড়াতাড়ি সম্ভব সঠিকভাবে লেখা যায়। তাড়াহুড়ো আমি করি না, একদম যে উত্তরটা লিখছি সেই উত্তরটা আমি প্রথমেই ভেবে চিন্তেই লিখবো, যাতে দ্বিতীয়বার আমাকে মেলাতে না হয়। এই বিষয়ে আমি একটা কথা বলতে চাইবো যে অনেকেই বলেন যে উত্তরটা লেখার পর তাড়াতাড়ি করে লিখে নিয়ে তারপরে মেলা উত্তরটা।
হুম।
মেলানো অবশ্যই ভালো, কিন্তু আমার ব্যক্তিগত মতামত, যে উত্তরটাকে আমি কিছুক্ষণ আগেই লিখেছি, যে ওই উত্তরটা তো আমার নিজের মাথা থেকে এসছে, তাহলে আমি ওই লেখাটাতে কি করে ভুল বের করবো? কারণ আমি ওটা ভেবেছি বলেই তো আমি ওই উত্তরটা পরীক্ষায় লিখেছি, তা সেই লেখাতে ভুল বের করা মনে হয় প্র্যাকটিক্যাল নয়। তো প্রথমেই যখন লিখছি তখনই যেন ভেবে চিন্তে লিখি যে সঠিক লিখছি কিনা, ক্রস ভেরিফিকেশন করে নিয়ে লিখতে হবে। তো এটাই, আর বেশি কিছু না। ঘড়ির দিকে বেশি ফোকাস করার দরকার নেই, তাড়াতাড়ি লিখবে, বাড়িতে লেখা প্র্যাকটিস করতে হবে, তাহলেই হবে।
আচ্ছা বেশ। আচ্ছা অর্ঘ্যদীপ, অনেক অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। জীবনে অনেক বড় হও, নিজের স্বপ্নের পূরণ করো, এইভাবেই ধীরে ধীরে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। আর তোমার পাশে কি তোমার মা বা কেউ আছে, বাবা বাড়ির লোক যদি থাকে?
মা আছে, জিজ্ঞাসা মা।
হুম, একটু মাকে, হ্যাঁ হ্যাঁ বলো। নমস্কার, আমি মাধবী, মাধবী পাড়ুই, শিক্ষণী শিক্ষার মাধ্যম থেকে আজ কথা বলছি অর্ঘ্যদীপের সাথে।
হুম।
তো বেশ ভালো লাগলো অর্ঘ্যদীপের সাথে কথা বলে, ও এর জার্নিটা এইভাবে শেয়ার করলো আমাদের সাথে।
হ্যাঁ বলো।
আমরাও ওর এই জার্নিটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা পোস্ট করব, যাতে আমাদের যে স্টুডেন্ট আছে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তারাও যাতে ওর এই জার্নিটা শুনে কিছুটা নিজেরাও ইন্সপিরেশন পায় ওর থেকে।
হ্যাঁ।
তো সেই সমস্ত কথা বললাম। তো আপনার থেকে যেটা আমার জানার আছে, এই অর্ঘ্যদীপ যখন দু হাজার চব্বিশ সালে পুরো রাজ্যের মধ্যে ফিফথ হয়েছে, তো আপনার এই নিউজটা শোনার পরে নিজের কেমন লাগলো একটু যদি বলেন?
নিজে তো সেই আনন্দের আকাশ ভেঙে পড়ার মতো, সবারই তো চোখে জল চলে এসেছিল, ভাবতে পারিনি যে এতটা হবে।
আচ্ছা।
তবে স্কুলের স্যাররা আশা দেখিয়েছিলেন যে হবে হবে, র্যাঙ্ক হবে। দিয়ে আমরা খুব একটু আতঙ্কিত ছিলাম যে স্যাররা তো আগেই রটিয়ে ফেলেছেন যে র্যাঙ্ক করবে র্যাঙ্ক করবে, যদি না হয় শেষে কি হবে, ছেলে না আবার ভেঙে পড়ে যে ছেলেরা এত দূর উঠিয়ে দিয়েছেন গাছে, শেষে গিয়ে হলো না, ছেলে তো হতাশ হয়ে যাবে। সেটা নিয়ে আমি একটু চিন্তিতই ছিলাম, বেশ অনেকটাই চিন্তিত ছিলাম। আর ছেলেরও একটু চিন্তা ছিল যে টেস্টে এত ভালো নাম্বার পেয়েছি, সবাই বলে যে টেস্টের নাম্বারের থেকেও মাধ্যমিকের নাম্বারটা বেশি হয়, কিন্তু যদি আমার সেটা না হয় তাহলে তো প্রেস্টিজটা আমার খারাপ হয়ে যাবে। আর স্যাররা আগেই এত রটাচ্ছেন, যদি না করতে পারি এখানে একটা প্রেস্টিজের ব্যাপার আছে। যার জন্য যখনই পূর্ব বর্ধমান চলে এলো, আমরা হয়তো ভেবেছিলাম যে বর্ধমানে তো আরো ভালো ভালো স্কুল আছে যেখান থেকে প্রতি বছরই র্যাঙ্ক করে, হয়তো সেই কোনো একটা নাম শুনবো। কিন্তু প্রথমেই যখন অর্ঘ্যদীপ বসাকের নামটা শুনলাম, আমরা তখনও কান পেতে আছি দেখি আদৌ পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল কিনা, সেটা আগে শুনি, তারপরে আমরা উচ্ছ্বসিত হব। মানে সেই সময়টা আমাদের মানে টাইমটা যে কেমন করে পাস হয়ে গেছে, মনে হচ্ছিল যেন সময়টা থেমে গেছিল তখন আমাদের জীবনের ঘড়ি থেকে। বুঝতে পারিনি যে তখন আমরা শুনছি না ভাবছি না দেখছি, একটা স্বপ্নের মতো ছিল। তারপরে যখন পুরোটাই শোনা হলো যে না, পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল থেকেই অর্ঘ্যদীপ, ওর বাবা তো একদম কেঁদে ফেলেছিল। আর দেখলাম যে আমরা ঘর থেকে বেরোতে পারিনি, আমাদের আশেপাশের লোকজন, পাড়ার লোকজন সকলে খুশি হয়ে আমাদের একদম বাড়ি ছেয়ে গেছে। তারপরে তো সেই দিন তো রাতে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বাড়িতে একদম জনস্রোত বয়ে চলেছে, আমরা নিঃশ্বাস নিতে পারিনি, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারিনি। প্রেস তো ছিলই অবশ্যই। তারপরে এখান থেকে আবার স্কুলে যাওয়া, স্কুলের প্রেস মিটিং, প্রেস কনফারেন্স, সেখানে অনেক জমায়েত, অনেক আনন্দ উচ্ছ্বাস, স্যারদের এত আনন্দ, আমরা সবকিছু কাটিয়ে উঠেছি। এবং এমনকি তারপরেও পুরো এক মাস পর্যন্ত বোধহয় আমাদের বাড়িতে লোকজন আনাগোনা চলছেই চলছেই, এমনকি এই রেস আজ পর্যন্ত চলছে মনে হয়। আমার ছেলে বলছে যে না আর ভালো লাগছে না, কারণ এটা তো পুরনো হয়ে গেল, এখন নেক্সট সামনের দিকে তাকাতে হবে, এই পুরোনোটা নিয়ে আমরা এখনো পড়ে আছি, নেক্সট টাইম কি হবে না হবে এখনো তো বুঝতে পারছি না। যাই হোক, আমরা আশা রাখবো আপনারা আশীর্বাদ করবেন সকলে যেন অর্ঘ্যদীপ আবারও এরকম একটা নাম করতে পারে, যেন সকলের মুখ রাখতে পারে। আর ও তো নিজেই বললো যে মানুষের জন্য কিছু করতে চায়, যাতে সমাজ ওকে মনে রাখে, সেই আর আশীর্বাদই আমি চাইবো আপনাদের সকলের থেকে, যারা এই ভিডিওটা দেখবে বা শুনবে, আরো ছাত্রছাত্রী যারা আছে যারা অর্ঘ্যদীপের থেকে ইন্সপায়ার হবে, তাদেরকেও আমি বলবো তারাও জীবনে উন্নতি করুক, যেন ওর কথা শুনে ওর এই আপনারা গুগল মিটে যে মিটিংটা করলেন, এই মিটিং থেকে যেন আরো অনেক ছাত্রছাত্রীরা উৎসাহ পায়, তারাও জীবনে সফলতার পথে এগিয়ে যেতে পারে। আমিও এই আশীর্বাদ রাখবো, আর আপনারা সকলে অর্ঘ্যদীপকেও আশীর্বাদ করবেন যাতে নেক্সট টাইম আরো অনেক কিছু করতে পারে। আমরা তো আশাবাদী, মা বাবা তো সবসময় আশা রাখে, আশার তো শেষ নেই আর ভালোরও শেষ নেই। আমরা এই আশাই রাখি ও যা করতে চায় তা যেন হতে পারে, এটাই আমাদের ভগবানের কাছে একমাত্র প্রার্থনা।
আচ্ছা বেশ, তো যেটা আপনার থেকে এতক্ষণ শোনার পরে যেটা আমার মনে হলো সেটা আমি জিজ্ঞেস করছি আপনাকে।
অর্ঘ্যদীপ কি ছোট থেকেই এরকম ভালো স্টুডেন্ট? মানে কিরকম ছিল ওর ছোটবেলাটা?
বরাবর, হ্যাঁ, স্টুডেন্টও বরাবরই ভালো, তবে ও একটু মর্জিতে চলে।
হুম
অনেক স্টুডেন্ট আছে না যে মা বাবা জোর করে গুতিয়ে পিটিয়ে পড়ানো, সেই জিনিসটা তো ও একদম বিশ্বাসী না।
হুম হুম হুম
ওর যখন ইচ্ছে তখন ও পড়বেই, আর যখন ইচ্ছে হবে না তখন ওকে জোর করে করানো যাবে না। ওর একটা ছোটবেলার কথা বলি, আমাদের গ্রামে তো অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানে প্রথম প্রথম যেত, তো একদিন ও বর্ণ পরিচয়ের ওই অ ক খ গুলো লিখেছিল, কোনো কারণে একটা বর্ণ হয়তো মিসিং হয়েছিল, তা সেই ম্যাম ওকে কাটা দিয়েছিল, স্লেটে লিখেছে প্রথম ফার্স্ট টাইম।
হুম
তো কাটা দেওয়ার পরেও যে এত কান্না কেঁদেছে, আর জীবনে কোনোদিনও সেই অঙ্গনওয়াড়ি যায়নি। ওর বক্তব্য হচ্ছে কাটা দিল কেন, আমার একটা বাদ গেছে ঠিক আছে, আমাকে বলতে পারো যে তোমার এখানে একটা ভুল হয়েছে, তাই বলে তো আমার পুরোটা কাটা নয়।
হুম।
যাই হোক, ও একটু নিজে ভালোবেসেই পড়ে, নিজের উদ্যোগেই পড়ে, নিজে যেটা করবো ভাবে সেটাই করে। তবে যে আমাদেরকে অমান্য করে তা নয়, আমাদের কথাও শোনে, আমাদের মতামত নিয়েও চলে। মানে বড়দের আশীর্বাদ তো লাগেই, পরামর্শ মতামত তো লাগে, তবে ও নিজের ইচ্ছেতেই ভালোবেসেই পড়ে।
আচ্ছা। আর যেটা আমার অর্ঘ্যদীপের সাথে কথা হলো, অর্ঘ্যদীপ বললো এখন নাকি নিটের প্রিপারেশন নিচ্ছে, তাই তো? তো আপনি আহ, অর্ঘ্যদীপকে কি হিসেবে দেখতে চান ইন ফিউচার? ও কোন পথে ও যেদিকে যাচ্ছে সেদিকে আপনি কি হিসেবে ওকে যদি দেখতে চান, যদি বলেন?
ও যেদিকে যাচ্ছে সেদিকে ওর ভরসা নেই। প্রথমত ও প্রথমে এদিকটা চুজ করেনি, ও চারিদিকে তো ডাক্তারদেরকে তো দেখছে যা হচ্ছে সেসব ভেবে, আর বায়োলজি বেসিক্যালি ও খুব একটা যে পড়তে ভালোবাসতো তাও নয়, যার জন্য ওর অন্য দিকটা পছন্দ ছিল।
হুম।
এখন বর্তমানে দেখছে যে সব বন্ধু বান্ধব বা সবাই আরো বেশিরভাগ স্টুডেন্টরাই নিটে যাচ্ছে, তো মনে হলো যেন নিটেরই প্রস্তুতি নিয়ে এটাই করছে। তবে ওর ইচ্ছা আছে যে নিটও করছে করুক, সেখানে ডাক্তারি পেলে যে ও শুধু প্র্যাকটিসই করবে তা নয়, ওর ওখানে রিসার্চের ব্যাপারে গবেষণার বিষয়ে এদিকে বেশি ইন্টারেস্টটা ওর আছে। তা আমি চাইবো যে ও যেটা ভালোবাসে সেটাই যেন হয়, সেটাই যেন করতে পারে, সেটাই আমি চাই। ওর ইচ্ছাই আমার ইচ্ছা।
আচ্ছা, এই প্রফেশন ছাড়া অর্ঘ্যদীপ তোমার আর কোন প্রফেশনে যাওয়ার ইচ্ছে ছিল যদি একটু বলো?
এটার বাদে ইচ্ছে ছিল আইআইটি তে যাওয়ার, পদার্থ বিজ্ঞানী হওয়ার।
ফিজিক্সটা ও একটু বেশি ভালোবাসে।
হ্যাঁ, ফিজিক্সই বেশি ভালো লাগে আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্যই ধন্যবাদ শিক্ষণীতে এতটা সময় দেওয়ার জন্য। তোমার এই জার্নিটা শুনে আমাদের যে স্টুডেন্ট আছে আশা করছি তারা অনেক ইন্সপিরেশন পাবে তোমার থ্রু। তুমি যেভাবে বললে সবটাই আমরা তাদের সাথে শেয়ার করব। আর আমাদের স্টুডেন্টরাও যাতে দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিচ্ছে তারাও খুব ভালো রেজাল্ট করুক, তো সেই জন্যই আমরা এই জার্নিটা শেয়ার করব। All the best for your future.
Thank you.
আচ্ছা চলো, by.
Hmm, bye.
Thank you.